কলকাতায় শুরু হলো দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। রবিবার 64 নম্বর ওয়ার্ডে পার্ক সার্কাস মার্কেটের সকল মানুষের হাতে জগন্নাথের প্রসাদ তুলে দেওয়া হলো। মূলত দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের থেকেই তা নিয়ে রাজ্যের মানুষের মধ্যে উন্মাদনা রয়েছে। আর সে কথা মাথায় রেখে সম্প্রতি মুখ্যমন্ত্রী সেই মন্দিরের প্রসাদ একেবারে ব্লক স্তরে পৌঁছে দেওয়ার জন্য রেশন থেকে বিলি করার নির্দেশ দিয়েছেন। তবে এই প্রসাদ মানুষের দুয়ারে পৌঁছে দিতে রেশনে ভরসা না রেখে শাসক দলের অনেক নেতা নিজেরাই ময়দানে নেমে পড়েছেন। তার মধ্যে একজন হলেন পুরমাতা শাম্মি জাহান। তিনি নিজেই সেই প্রসাদের বাক্স নিয়ে বাড়ি বাড়ি গিয়ে দরজার কড়া নেড়ে নাগরিকদের হাতে তুলে দিলেন। প্রত্যেককে তিনি তার তরফে জানান, দিদি পাঠিয়েছেন দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ, আমি পৌঁছে দেওয়ার কাজ করছি মাত্র। দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পেয়ে আপ্লুত নাগরিকরাও জয় জগন্নাথ ধ্বনিতে একে অপরকে উত্তর দিলেন। এভাবেই যেমন প্রসাদ পেলেন কলকাতাবাসী, তেমন এই কাজকে হাতিয়ার করে ভোটের আগে জনসংযোগ সারলেন শাসক দলের নেতৃত্ব।
মমতাদি এই প্রসাদ পাঠিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন প্রতিটি বাড়ি বাড়ি এবং প্রতিটি দোকানে সব জায়গায় এই প্রসাদ বিতরণ করতে, এবং কাউন্সিলর নিজে যাবে। দিদির নির্দেশে আমরা আজকে রোজ পথে নামছি, সকালে আর সন্ধে বাড়ি বাড়ি যাচ্ছি। আজকে রবিবার যেহেতু, সেই জন্য পার্ক সার্কাস মার্কেটটা রেখেছিলাম, যে পার্ক সার্কাস মার্কেটে আজকে আমরা দিলাম প্রসাদ। সবাই খুব খুশি। দিদি বললো আমরা দিদি ছাড়া কিছু বুঝি না। একজনা তো আবেগের বশে জোরে চেঁচিয়ে বললো জয় বাংলা, দিদি জিন্দাবাদ। আমি বললাম ওসব এখন বলেন না, সন্ধেবেলায় যেমন যাব আমরা পার্ক সার্কাস মন, ওরা তো সবেতেই বলে, ওদের তো কাজ হচ্ছে শুধু, ওদের তো কোনো অস্ত্র নেই। আর দিদির তো অস্ত্র বহু। দিদি যদি মুসলমানদের ইফতার পার্টিতে যাচ্ছে তখন বলছে মুমতাজ বেগম মাথায় কাপড় দিয়ে যাচ্ছে। এরা তো হিন্দু কথা যে বলছে, এরা নিজেরা কি সত্যিকারে হিন্দু যদি হয়? প্রসাদ তো সবাই বিলি করে, দিদি বাংলার নেত্রী, তিনি তো প্রসাদ বিলি করবেন। মুসলিমদের বাড়ি ইফতার তিনি দেন, ইমামদের ইফতার খাওয়ান, জনগণকে ইফতার খাওয়ান মুসলিম যারা। তিনি তো বড়দিনের সময় গির্জায় যান, তাহলে কি তিনি খ্রিস্টান হয়ে গেলেন? পার্সিদের পূজারীদের সঙ্গে দেখা করেন, তাহলে কি তিনি পার্সি হয়ে গেলেন? দিদি বলেছেন ধর্ম যার যার, উৎসব সবার।
তো দিদির অনুপ্রেরণা সবকিছু কাজ করছি। আর আমাদের গার্জিয়ান রয়েছে লোকাল কাউন্সিলর শাম্মি জাহান, উনি যেভাবে আমাদের পরিচালিত করছেন সেইভাবে আমরা পরিচালিত হচ্ছি। আজকে ওনারই প্রোগ্রাম রাখা ছিল, সকালবেলা সব দোকানে দোকানে দেওয়া হবে, সেটা কমপ্লিট হয়েছে। সন্ধ্যাবেলা আমরা আবার মন্দিরে এসে দেবো, এটা যাতে সাকসেসফুল হয় সেটারই চেষ্টা করছি।
Bureau report, Channel 10।